তো আজকে আমরা জানবো যে বাসস্থান কাকে বলে, বাসস্থান কি, বাসস্থানের সংজ্ঞা বা বাসস্থান বলতে কি বোঝায়। তো এই প্রশ্ন উত্তরটা আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোমাদের কিন্তু একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে, কারণ তোমাদের জন্য সঠিক সঠিক অ্যান্সারগুলো তৈরি করে দিচ্ছি এবং তোমাদের জন্য ভালো ভালো খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করতেছি। তবে তাড়াহুড়ার কারণে লেখাগুলো একটু খারাপ হয়ে যায়, তো যতটুকু ভালো হইতো তার থেকে খারাপ হয়ে যায় আর কি। তো তাও তোমাদের ভালোভাবে বুঝাই দেই কিন্তু, তো যেটা বুঝতে পারো না সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা আমরা দেখে নেই যে বাসস্থান কাকে বলে, বাসস্থান কি, বাসস্থানের সংজ্ঞা, বাসস্থানের উত্তরটা। তো বাসস্থান কাকে বলে, বাসস্থান কি, বাসস্থানের সংজ্ঞা দাও, বাসস্থান বলতে কি বোঝায় বা কি বোঝাও। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু করতে হবে। তো তোমরা যত বেশি তোমাদের যদি আরও কোনো প্রশ্ন দরকার হয় সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে যদি না বলে যাও তাহলে তারা আমি জানতে পারবো না তোমাদের কোন প্রশ্ন লাগবে, আমি কোনটা দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, তোমাদের বেশি বেশি কমেন্ট বক্সে বলতে হবে যে তোমাদের কোন প্রশ্নের দরকার, কোনটা তোমাদের জন্য দিয়ে দেবো, সেটাই কমেন্ট বক্সে বলে যাবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেব বাসস্থান কাকে বলে, বাসস্থান কি, বাসস্থানের সংজ্ঞা। আর আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে একশত দশ নম্বর প্রশ্ন, তার মানে আর এর আগে আমরা একশো নয়টা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো এখন আমরা দেখে নেব বাসস্থান কি, বাসস্থান কাকে বলে, বাসস্থানের সংজ্ঞা দাও, বাসস্থান বলতে কি বোঝায় বা বাসস্থানের উত্তর। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা আমরা দেখে নেই, উত্তরটা নিচে রয়েছে। তো উত্তরটা দেখো, উত্তর বাসস্থান বলতে মানুষের বসবাসের জন্য স্থায়ী আশ্রয়ের বন্দোবস্তকে বাসস্থান বলে। তো এটাই ছিল উত্তর, বাসস্থান কাকে বলে, বাসস্থানের উত্তরটা। তো বাসস্থান বলতে মানুষের বসবাসের জন্য স্থায়ী আশ্রয় এবং এই বন্দোবস্তকেই বাসস্থান বলে। তো এইটুকু কিন্তু বাদ দিয়ে দিলেও তোমাদের হবে, এইটুকু দিয়ে দিলেও হবে, তো এইটুকু বাদ দিয়ে দিলেও একটু ভালো শোনা যায় আর কি। তো বাসস্থান বলতে মানুষের বসবাসের জন্য স্থায়ী আশ্রয়, তাকে বাসস্থান বলে। তো এইটুকু বাদ দিয়ে দিলে একটু ভালো শোনা যায় আর কি, তার জন্য এটা বাদ দিয়ে দিলাম। তো এইটুকু বাদ দিয়ে দেবে। তো বাসস্থান বলতে মানুষের বসবাসের জন্য স্থায়ী আশ্রয়ের স্থায়ী আশ্রয় দিবে এখানে, তার আশ্রয় তাকেই বাসস্থান বলে। আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।